হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করলেন, হুজুর, কিয়ামতের দিন অসংখ্য নবীদের উম্মতের মধ্য থেকে আপনি আপনার জান্নাতি উম্মতদেরকে কিভাবে বেছে নেবেন? হুজুর বললেন, আয়েশা, যদি কোনো ঘোড়ার কপাল সাদা হয় আর সেই ঘোড়াটা যদি অনেকগুলি ঘোড়ার মধ্যে হারিয়ে যায়, তাহলে সেই ঘোড়ার মালিক তার ঘোড়াকে খুঁজে বের করতে পারবে নাকি? হযরত আয়েশা বললেন, হুজুর, অনায়াসে পারবে। হুজুর বললেন, কিয়ামতের দিন অসংখ্য উম্মতের মাঝে আমি আমার উম্মতদেরকে এইভাবে বেছে নেব। আমার যে উম্মতেরা ঈমান এনেছে, নামাজ পড়েছে, আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছে, আল্লাহর সাথে নাফরমানি করে নাই, সৎকর্ম করেছে, তাদের চেহারার মধ্যে ঈমানের নূর চমকাতে থাকবে। তাদের ওই ঈমানের নূরের চমক দেখে দেখে আমি আমার উম্মতগুলিকে বাছাই করে তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করব। এক লোক নতুন বিয়ে করেছে, তার একটা শালা আছে, ক্লাস 3-তে পড়ে। লোকটা রসিকতা করে তার শালাকে বলল, ওই শালা, বলতো দেখি, 1 কেজি আপেলের দাম যদি 100 টাকা হয়, তাহলে আমার বয়স কত? লোকটার শালা সাথে সাথে উত্তর দিল, দোলা ভাই, আপনার বয়স 36 বছর। শালার এই কথা শুনে দোলাভাই তো অবাক, কারণ তার আসল বয়স তো শ্বশুর বাড়ির কাউকে বলেনি, সে তো বয়স গোপন করে বিয়ে করেছে। তাহলে তার শালা তার সঠিক বয়সটা কিভাবে জানতে পারলো? লোকটা এবার শালাকে বলল, ভাই, তুই বল তো কি করে বললি আমার বয়স 36 বছর? তখন তার শালা বলল, দোলা ভাই, আমার বোন হচ্ছে হাফ পাগল, ওর বয়স 18 বছর, আর আপনি হচ্ছেন ফুল পাগল, আপনার বয়স আমার বোনের দ্বিগুণ, 18 18 36, হিসাব একেবারে সোজা। হযরত ঈসা আলাইহিস সালামকে তার উম্মতের লোকেরা বলল, হে ঈসা, তুমি যদি সত্যিই আল্লাহ তাআলার নবী হয়ে থাকো, তাহলে এই পুরাতন কবরস্থান থেকে একটা মানুষকে জিন্দা করে দেখাও তো দেখি। হযরত ঈসা আলাইহিস সালাম কবরের দিকে ইশারা করে বললেন, কুম বিইযনিল্লাহ। তখন সাথে সাথে সেই কবর থেকে একজন বিশাল দেহী মানুষ জীবিত হয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আল্লাহর নবী ঈসা, আমার পিতার পক্ষ থেকে আপনাকে সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞেস করলো, আপনি কে আর কাঁপছেন কেন? তখন সে বলল, আমি হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শাম। আমার পিতা আমাকে আগেই ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছে যে তুমি মৃত্যুবরণ করার 4500 বছর পর হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজার কারণে তোমাকে আবার জীবিত হতে হবে। আর আমি কাঁপছি এই কারণে, 4500 বছর আগে আমি ইন্তেকাল করেছি, কিন্তু এখনো পর্যন্ত সেই কঠিন মৃত্যু যন্ত্রণা আমি অনুভব করছি। এখন যে আবার জীবিত হলাম, সেই কঠিন মৃত্যু যন্ত্রণা যাতে আমার আর। এক মহিলা পৃথিবীর বিখ্যাত পেন্টার পাবলো পিকাসোর হাতে একটা খাতা আর পেন্সিল দিয়ে বলল, স্যার, এই খাতার মধ্যে একটা ছবি আর্ট করে দেন। পাবলো পিকাসো 30 সেকেন্ডের মধ্যে একটা ছবি আর্ট করে সেই মহিলাকে দিয়ে বলল, এই ছবিটির দাম 50 লক্ষ টাকা। পাবলো পিকাসোর এই কথাটি মহিলার বিশ্বাস হলো না। সে যাচাই করার জন্য একটা পেন্টিং এর দোকানে যেয়ে জিজ্ঞেস করলো, এই পেন্টিং এর দাম কত? তখন সেই দোকানদার বলল, এটা তো পাবলো পিকাসোর পেন্টিং, এর দাম 50 লক্ষ টাকা।
দোকানদারের এই কথা শুনে মহিলা অবাক হয়ে দৌড়ে এসে পাবলো পিকাসোকে বলল, স্যার, আপনি তো সত্য বলেছেন, এই পেন্টিং এর দাম আসলেও 50 লক্ষ টাকা। তখন পাবলো পিকাসো বলল, হ্যাঁ, এটা আমি আগেই জানি। তখন সেই মহিলা বলল, স্যার, আমাকেও 30 সেকেন্ডের মধ্যে 50 লক্ষ টাকার পেন্টিং বানানো শেখান। তখন পাবলো পিকাসো বলল, আপনি তো দেখলেন 30 সেকেন্ডের মধ্যে 50 লক্ষ টাকার পেন্টিং তৈরি করে ফেললাম, কিন্তু এই 30 সেকেন্ডের পেন্টিংটা তৈরি করা শিখতে আমার 30 বছর লেগেছে, সেটা তো আপনি দেখেন। এক নাস্তিক রিকশায় চড়ে কোথাও যাচ্ছিল, আর রিকশাওয়ালা রিকশা চালাচ্ছিল, আর কিছুক্ষণ পর পর আল্লাহ আল্লাহ জিকির করছিল। সেই নাস্তিক ছেলেটি রিকশাওয়ালাকে বলল, চাচা, আপনি যে আল্লাহ আল্লাহ জিকির করছেন, আসলে আল্লাহ বলতে তো কেউ নাই। এই পৃথিবী আপনা আপনিই সৃষ্টি হয়েছে, আপনা আপনিই চলছে, কারো সাহায্য নিয়ে এই পৃথিবী চলে না। আপনি লেখাপড়া করেন নাই তো, তাই জানেন না। সেই নাস্তিক ছেলেটির এই কথা শুনে সাথে সাথে রিকশা চালক তার রিকশা চালানো বন্ধ করে দিল। নাস্তিক বলল, কি হলো চাচা, রিকশা চালানো বন্ধ করলেন কেন? তখন সেই রিকশা চালক বলল, বাবা শোনো, সামান্য এই ছোট্ট একটা রিকশা যদি কারো সাহায্য ছাড়া না চলে, কোনো চালক ছাড়া রিকশার প্যাডেল যদি না ঘুরে, তাহলে এই সুবিশাল পৃথিবী, বিশাল চন্দ্র সূর্য আর গ্রহ নক্ষত্র রাজি কোনো চালক ছাড়া, কোনো নিয়ন্ত্রক ছাড়া আপনা আপনিই কেমন করে চলতে পারে বলো? নিশ্চয়ই কেউ না কেউ তো এর পেছনে আছেই। রিকশাওয়ালার এই কথা শুনে নাস্তিকের চোখ খুলে গেল। একটি মাছ তার বাচ্চাদেরকে বলল, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা ভালো করে শোনো, তোমরা আমার হুকুম ছাড়া কোনো খাবার খাবে না, কারণ কিছু খাবারের মধ্যে বড়শি আছে, আর ভুল করেও যদি সেই বড়শিযুক্ত খাবার খেয়ে ফেলো, তাহলে কিন্তু মনুষ্য জাতি বড়শির ছিপ ধরে এক টানে তোমাদেরকে পানির মধ্য থেকে ডাঙায় তুলে ফেলবে, তারপর তোমাদেরকে টুকরো টুকরো করে ফুটন্ত তেলের মধ্যে ভাজি করে খাবে। মাছের এই বক্তব্য শুনে সেই বাচ্চা মাছদের মধ্য থেকে কয়েকজন বিশ্বাস করলো না। তারা বলল, ধুর, এইসব মিথ্যা কথা। তারা তাদের মায়ের কথা অমান্য করে বড়শিযুক্ত খাবার খেয়ে তারা নিজেরাই মানুষের খাবারে পরিণত হলো। ঠিক একইভাবে নবী রাসূলগণ বলেছেন, মৃত্যুর পরে জান্নাত আছে, জাহান্নাম আছে, শান্তি ও শাস্তির ব্যবস্থা আছে। কিন্তু কিছু মানুষ তাদেরকে অস্বীকার করে বলেছে, এইসব বানোয়াট মিথ্যা কথা, তাদের পরিণাম ঠিক ওই মাছের মতোই হবে, যে মাছগুলো তাদের মায়ের হুকুম অমান্য করেছিল।